بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
আল্লাহ বলছেন, সেই মহান সত্তা যিনি তার হাবিবকে, প্রিয় বান্দাকে রাতের অল্প সময়ে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন এবং এর চারপাশে যে বরকত রয়েছেন, এগুলা দেখানোর জন্য আল্লাহ পাকের নিদর্শন রয়েছেন, এগুলা পরিদর্শন করিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ পাক সবকিছু শুনেন এবং সবকিছু দেখেন। উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। আয়াতখানার মধ্যে অনেক তাত্ত্বিক আলোচনা রয়েছে। আমরা যখন কোনো আশ্চর্যজনক কোনো কথা শুনি, তখন কি বলি? সুবহানাল্লাহ। আল্লাহ পাক মেরাজের আলোচনা করতে গিয়ে শুরুতে বলতেছেন সুবহান, সেই মহান পবিত্র সত্তা। কারণ এই মেরাজের এই ঘটনাটি এটা সম্পূর্ণটাই সাধারণ মানুষের জ্ঞানের ধারণার বাহিরে। এক হচ্ছে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা এক মাসের রাস্তা, সেখান থেকে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এরপরে সিদরাতুল মুনতাহা, এরপরে লা মাকান। বলেন, এই বিশাল যে ভ্রমণটি, এটা আশ্চর্যের বিষয় না? এবং সেই জন্য আল্লাহ পাক এগুলা সাধারণ মানুষের জ্ঞানের বাহিরে, ধারণার বাইরে বিধায় শুরুতে আল্লাহ পাক এখানে সুবহান শব্দটি ব্যবহার করেছেন। আর সুবহানের আরেকটি অর্থ হচ্ছে পুত পবিত্র সেই আল্লাহ, যিনি তার হাবিবকে, প্রিয় বান্দাকে রাত্রের অল্প সময়ে এই বিশাল ভ্রমণটি আল্লাহ নিজেই সম্পন্ন করিয়েছেন। এক হচ্ছে তো ঊর্ধ্ব জগতের ভ্রমণ, আর এক হচ্ছে সময়টা একেবারে অল্প। আল্লাহ বলেছেন লাইলাম, রাত্রের কিয়দাংশ সময়।
অল্প সময়ের মধ্যে আল্লাহ পাক সেই ভ্রমণের কাজকে সম্পাদন করেছেন, যেটা কোনো পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব না, সেটা সুবহানের পক্ষে সম্ভব। যেটা পৃথিবীর কাহারও পক্ষে সম্ভব না, সেটা আল্লাহর পক্ষে সম্ভব বিধায় আল্লাহ পাক এখানে সুবহানাল্লাযী, সেই পুত পবিত্র সত্তা, তিনি তার বান্দাকে রাত্রের অল্প সময়ের মধ্যে এই বিশাল ভ্রমণ কাজটি সমাধান করেছেন, সম্পন্ন করেছেন। উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। এখন এই ভ্রমণের আলোচনা আল্লাহ পাক নিজে সম্পন্ন করিয়েছেন। সুবহান, সেই পুত পবিত্র আল্লাহ এই ভ্রমণের কাজটি, মি'রাজের কাজটি নবী করে নাই, আল্লাহ করিয়েছেন। একটু বোঝার চেষ্টা করবেন। সেই জন্য মেরাজ নিয়ে যদি আপত্তি করতে হয়, তা আপত্তিটা করতে হবে আল্লাহর সম্পর্কে, যেহেতু এই কাজটা স্বয়ং আল্লাহ নিজেই সম্পন্ন করিয়েছেন। নবী মেরাজে যান নাই, আল্লাহ মেরাজে নিয়েছেন। নবী ভ্রমণে যান নাই, আল্লাহ ভ্রমণে নিয়েছেন। এই মেরাজের সফরটা স্বয়ং আল্লাহ নিজেই সম্পাদন করিয়েছেন। প্রশ্ন যদি করতে হয় আল্লাহর দিকে করতে হবে। আর আল্লাহ যেহেতু সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত, এই বিশাল কাজ কিভাবে সমাধান করালেন? এটা এক ধরনের দোষ, আল্লাহ যাবতীয় দোষ থেকে মুক্ত। সেই জন্য আল্লাহ পাক এই সূরার শুরুতে সুবহান শব্দ ব্যবহার করেছেন। পুত পবিত্র দোষ মুক্ত সেই আল্লাহ, যিনি তার হাবিবকে রাত্রে অল্প সময়ে এই বিশাল ভ্রমণের কাজটি সম্পাদন করে দিয়েছেন। আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এখানে আপনারা খেয়াল করবেন, রাত্রে অল্প সময় আল্লাহ পাক তার প্রিয় বান্দাকে, এখানে আল্লাহ আলোচনা করতে গিয়ে আল্লাহ শব্দ উচ্চারণ করেন, আল্লাহ করিয়েছেন, আল্লাহ বলেছেন, রহমান বলে নাই, রাহিম বলে নাই। আবার এখানে রাসূল পাককে আল্লাহ পাক বিআবদিহি, তার প্রিয় বান্দাকে, বান্দাকে এখানে উল্লেখ করেছেন। এখানে আল্লাহ পাক মুহাম্মদ শব্দের উল্লেখ করতে পারতেন, অন্য কোন শব্দ উল্লেখ করতে পারতেন। কোরআন শরীফে বহু জায়গায় আল্লাহ পাক তার হাবিবকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাক দিয়েছেন, তোহা বলে ডাক দিয়েছেন, ইয়াসিন বলে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বলে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নবী বলে ডাক দিয়েছেন। এখানে তোহা বলে নাই, ইয়াসিন বলে নাই, ইয়া আইয়ুহার রাসূল বলে নাই, ইয়া আইয়ুহান নবী বলে নাই, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে নাই, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে নাই, বলেছেন বিআবদিহি, আমি আমার প্রিয় বান্দাকে। আল্লাহ এখানে আব্দুল বান্দা শব্দ ব্যবহার করেছেন, কারণ এখানে কয়েকটা অর্থ হতে পারে। বান্দার এক অর্থ হচ্ছে প্রিয় বান্দা, আমরাও তো আল্লাহর বান্দা। এখানে নবীজির ক্ষেত্রে আল্লাহ আব্দুল শব্দ ব্যবহার করেছেন, তো আমরাও তো আব্দুল, নবীজির ক্ষেত্রে আব্দুল ব্যবহার করেছেন, আমরাও আল্লাহর বান্দা। তার বন্ধুর ক্ষেত্রে আল্লাহ পাক আব্দুল বান্দা শব্দ ব্যবহার করেছেন। আমরা হচ্ছে আব্দুহু, নবীজি হলেন আব্দিহি। তো আব্দুল, আব্দুহু আর আব্দিহির মধ্যে পার্থক্য কি? আল্লামা ডক্টর ইকবাল বলেন, আমরা হলাম সেই বান্দা যেই বান্দা আল্লাহর অপেক্ষায় থাকি, নবী হলেন সেই বান্দা যেই বান্দার অপেক্ষা আল্লাহ নিজে থাকেন। কথা বুঝতে পারছেন? তো আমরাও আল্লাহর বান্দা, নবীও আল্লাহর বান্দা। আল্লাহ এখানে আব্দুল শব্দ আব্দিহি ব্যবহার করেছেন। আমরা আল্লাহর অপেক্ষায় থাকি, আল্লাহ গুনাহ মাফ করো, এই দাও সেই দাও, আল্লাহর অপেক্ষায় থাকি। আল্লাহ তার হাবিবের ক্ষেত্রে আলোচনা করতে গিয়ে বলেছেন বে আবদিহি, আমার বন্ধু অপেক্ষায় থাকে না, আমি নিজে অপেক্ষায় থাকি। সেই জন্য আল্লাহ এখানে আবদিহি শব্দ ব্যবহার করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় হচ্ছে আব্দুল শব্দ আসলে শুধু রুহুকে বুঝাই না, আব্দুল শব্দ আসলে শুধু দেহকে বোঝাই না, আব্দুল বান্দা বলা হয় তাকে, রুহু এবং দেহের সমন্বয় ব্যক্তিকে আব্দুল বলে। কথাটা বুঝতে পারছেন? তো আব্দুল বান্দা তাকে বলে, শুধু রুহুকে বান্দা বলে না, রুহু ব্যতীত শুধু দেহকে বান্দা বলে না, রুহু এবং দেহের সমন্বয় ব্যক্তিকে আব্দুল বলে, বান্দা বলে। তো আল্লাহ এখানে আব্দিহি শব্দ ব্যবহার করে এটাই বোঝাতে চাচ্ছেন, আমার হাবিবের মেরাজ রুহানি ভাবে হয় নাই, জিসমানি ভাবে হয়েছে, সশরীরে আপাদমস্তক বডি মুবারকের মাধ্যমে হয়েছে। সেই জন্য আল্লাহ পাক সেখানে আব্দিহি শব্দটি ব্যবহার করেছেন। আল্লাহ বলেছেন এরপরে কি, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, অর্থাৎ মক্কা শরীফ থেকে ফিলিস্তিন, মসজিদে হারাম থেকে মক্কা শরীফ থেকে ফিলিস্তিন। আল্লাহ পাক তার বন্ধুকে রাত্রের অল্প সময়ে ভ্রমণ করিয়েছেন। এখানে আল্লাহ পাক দুইটা মসজিদের কথা উল্লেখ করেছেন, মসজিদে হারামের কথা উল্লেখ করেছেন মক্কা শরীফ, আরেকটা মসজিদে আকসা ফিলিস্তিনের কথা উল্লেখ করেছেন। এই আয়াতের মধ্যে কিন্তু ঊর্ধ্ব জগতের আলোচনা নাই, ঊর্ধ্ব জগতের কথা এখানে উল্লেখ করে নাই। তো আল্লাহকে যদি আমরা প্রশ্ন করি, আল্লাহ তোমার হাবিবকে মেরাজ করিয়েছ, প্রথম থেকে সপ্তম আসমান, সেখান থেকে সিদরাতুল মুনতাহা, সেখান থেকে লা মাকান, এত বিশাল ভ্রমণ করিয়েছ, তো কোরআন শরীফের মধ্যে সূরা বনী ইসরাঈলের মধ্যে শুধু মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত উল্লেখ করলা, ঊর্ধ্ব জগৎটা সেখানে উল্লেখ করো নাই। আল্লাহ বলেন, আল্লাহ জানেন, আল্লাহর কুদরতি এলেমের দ্বারা জানেন যে আমি আমার বন্ধুকে এখানে উল্লেখ করার কারণ হলো এই মেরাজ বিশাল ভ্রমণ করে যখন নবীজি পৃথিবীতে আসবে, মানুষের সামনে যখন মেরাজের উপস্থাপন করবে, ভ্রমণের কথা বলবে, তখন এক শ্রেণীর মানুষ সেই মেরাজকে অস্বীকার করবে।
এবং নবীজিকে মেরাজ দিয়ে প্রশ্ন করবে, ভ্রমণ নিয়ে প্রশ্ন করবে। এই কেমন ভ্রমণ? মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মক্কা শরীফ থেকে ফিলিস্তিন, জমিন টু জমিন ভ্রমণ। মক্কার কাফেরেরা ফিলিস্তিনে যেত এবং মসজিদে আকসা সম্পর্কে তাদের ধারণা ছিল। আল্লাহ পাকের কুদরতি এলেমের ধারণা ছিল মক্কার কাফেররা অস্বীকার করবে। নবীজি যখন মেরাজের কথা বলবে তখন মক্কার কাফেররা নবীজিকে প্রশ্ন করবে যে নবীজি যেহেতু জীবনে কোনোদিন ফিলিস্তিন যায় নাই, বাইতুল মুকাদ্দাসে যায় নাই, মসজিদে আকসা যায় নাই, মসজিদে আকসা দেখে নাই, আমরা প্রশ্ন করে নবীজিকে আটকানোর চেষ্টা করব। সেই জন্য আল্লাহ পাক এখানে মসজিদে হারাম থেকে মসজিদে আকসার কথা উল্লেখ করেছেন। ঊর্ধ্ব জগতের আলোচনাটা আল্লাহ পাক সেখানে আনেন নাই। বিষয়টা আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। সাহাবারা নবীকে প্রশ্ন করতেন, সাহাবারা নবীকে প্রশ্ন করতেন জানার জন্যে, আর কাফেররা নবীকে প্রশ্ন করতেন আটকে অপমান করার জন্যে। কথাটা বুঝতে পারছেন? প্রশ্ন কিন্তু দুই ধরনের হয়ে থাকে, কেউ প্রশ্ন করে জানার জন্যে, আবার কেউ প্রশ্ন করে আটকানোর জন্যে। তো সাহাবারা প্রশ্ন করতেন নবীজিকে জেনে আমল করার জন্যে, আর কাফেরদের প্রশ্ন ছিল মানুষের সামনে নবীজিকে প্রশ্ন করবে, উত্তর না দিতে পারলে নবীজিকে সবার সামনে অপমান করবে। তো কাফেরদের প্রশ্ন ছিল নবীজিকে আটকানোর জন্য। সেই জন্য আল্লাহ পাক তার এলেমের মধ্যে জানেন যে কাফেররা নবীজিকে প্রশ্ন করবে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। আল্লাহ ঊর্ধ্ব জগতের আলোচনা কেন করে নাই? আচ্ছা বলেন, আপনারা বলেন, কেউ যদি কাউকে আটকানোর জন্য প্রশ্ন করে, একটা কথা খেয়াল করবেন, যিনি প্রশ্ন করবেন, কেউ যদি কাউকে আটকানোর জন্য প্রশ্ন করে, তো যিনি প্রশ্ন করবেন সেই উত্তরটা তার জানা থাকতে হবে কিনা? কথা বলেন। উদ্দেশ্য যদি তাকে আমি তাকে আটকানোর জন্য প্রশ্ন করব, তাহলে সে প্রশ্নের উত্তর কি তার জানা আছে? কথা বলেন ঠিক কিনা? তো মক্কার কাফেররা জানে বাইতুল মুকাদ্দাস, মসজিদ আকসা কোথায়, কি, কয়টা জানালা কি বিস্তারিত জানে, সেই জন্য তারা প্রশ্ন করবে। প্রথম আসমানের খবর মক্কার কাফেরদের কাছে নাই, দ্বিতীয় আসমানের খবর নাই, তৃতীয়, চতুর্থ, পঞ্চম আসমানের খবর মক্কার কাফেরদের কাছে নাই, সিদরাতুল মুনতাহার খবর নাই, লামাকানের খবর নাই, আরশ মহল্লার খবর নাই। তো যেটা তারা জানে না সেটাকে প্রশ্ন করবে? কথা বলেন। এটা প্রশ্ন করলে সাহাবারা করতে পারে জানার জন্যে, মক্কার কাফেররা প্রশ্ন করবে না। মক্কার কাফেররা প্রশ্ন করবে আটকানির জন্যে। তো আটকানির জন্য প্রশ্ন করলে যেটা তার উত্তর জানা আছে সেটাই সে প্রশ্ন করবে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আল্লাহ পাকের এলেমে জানেন যে মক্কার কাফেররা ঊর্ধ্ব জগতের তো তাদের কোনো খবর নাই, ঊর্ধ্ব জগৎ তাদের অধীনে না, তাদের ব্রেইনের মধ্যে নাই, সেই সম্পর্কে তারা প্রশ্ন করবে না, জানতেও চাইবে না। সেই জন্য আল্লাহ পাক এখানে ঊর্ধ্ব জগতের কথা আনেন নাই, মসজিদে হারাম থেকে মসজিদে আকসার কথা উল্লেখ করেছেন। আল্লাহ জানেন মক্কার কাফেররা এই প্রশ্ন করবে, নবী যেন সেটার জবাব দিতে পারে, মক্কার কাফেরদের সামনে যেন নবীজির মেরাজের সত্যতা প্রমাণিত হয়, সেই জন্য রব্বে কারীম মসজিদে আকসা থেকে, মসজিদে হারাম থেকে মসজিদে আকসার কথা এখানে উল্লেখ করে দিয়েছেন। আমার ভাই বাবারা, আমার নবী মেরাজে গেলেন। তো নবীজি মেরাজে গেলেন, আমার নবীর বোরাকের বাহন যেটার দ্রুত এতই ছিল, চোখের দৃষ্টি শক্তি যেখানে শেষ, সেখানে বোরাকের ছিল এক কদম। সেখানে বোরাকের কি ছিল? এক কদম। তাহলে ভাবা যায় এই বোরাকের গতি কত ছিল। আমাদের যে সূর্য আলো দিচ্ছে, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 15 কোটি কিলোমিটার দূরে। এই পৃথিবীর চাইতে সূর্য প্রায় 13 লক্ষ গুণ বড়। এই 15 কোটি কিলোমিটার দূরত্বের সূর্য, এর আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড। এবার বলেন, 15 কোটি কিলোমিটার দূরত্বের সূর্যের আলো যদি পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড, তাহলে আলোর গতি কত? আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। তো নবীজির বুরাকের গতি কত? বলে প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল না, তো চোখের পলক তো এক সেকেন্ডও লাগে না। তো চোখের পলক যেখানে শেষ, সেখানে বুরাকের ছিল এক কদম। আলোর গতির চাইতেও নবীজির বুরাকের গতি বেশি ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর মেরাজের আলোচনা করতে গেলে বিজ্ঞান সেখানে ফেল হয়ে যায়। নবী আমার মেরাজের অনেক কথা বলা যাবে। নবী আমার মেরাজে গেলেন, রাত্রে বেলা মেরাজ করলেন। তো রাত্রে বেলা মেরাজ করলেন কেন? দিনের বেলাও তো আল্লাহ পাক মেরাজে নিতে পারতেন। রাত্রে বেলা মেরাজের যাওয়ার জন্য কয়েকটা কারণ আছে। তোর মধ্যে একটি কারণ হলো, নবী যদি দিনের বেলা মেরাজ করতেন, নবীর নূরের আলোতে সূর্যের আলো লোপ পেয়ে যেত, সূর্যের আলো লজ্জিত হয়ে যেত, সূর্যের আলো পৃথিবীতে আসতো না। সেই জন্য আল্লাহ পাক তার হাবিবকে দিনের বেলা মেরাজ না করে রাত্রে করিয়েছেন। এটা একটা কারণ।
দ্বিতীয় কারণ হলো, যদি নবীজি মেরাজে দিনের বেলা যেতেন, মক্কার কাফেররা দেখতো এই হলো নবীজি, এই জিব্রাইল, এই মিকাইল, এই বুরাক, এই বুরাকের লাগাম ধরেছে, নবীজি মেরাজে রওনা দিয়েছে। সবার সামনে বিষয়টা দৃশ্যমান হয়ে যেত। ইমানদার এবং কাফেরদেরকে পার্থক্য করার জন্য আল্লাহ পাক তার হাবিবকে দিনের বেলা মেরাজ না করে রাত্রে বেলা মেরাজ করিয়েছেন। কোন কেউ যখন কাউকে ভালোবাসে, তো ভালোবাসার মানুষকে একান্তভাবে কিছু বলতে গেলে নির্জন সময়টা বেছে নেই। কথা বলেন ঠিক কিনা? নির্জন সময়টা বেছে নেই, নির্জন নিরিবিলি মানুষ শূন্য স্থান সময়টা জায়গাটা বেছে নেই। তো আল্লাহ পাক তার হাবিবকে এই রাত্রে বেলা নির্জনের মধ্যে ডেকে নিয়ে মেরাজ করিয়েছেন। এটাও হলো নবীজির রাত্রে বেলা মেরাজে যাওয়ার আরেকটা কারণ। তো আমার নবীর মেরাজে যাওয়ার কারণ, কেন নবীজি মেরাজে গেলেন? আল্লাহ তো ইচ্ছা করলে তার হাবিবকে দুনিয়ার জমিনে যে কোনো জায়গায় সাক্ষাৎ দিতে পারতেন, দিদার দিতে পারতেন। যাওয়ার কারণ হলো, এক নম্বর কারণ হলো আল্লাহ পাক তার হাবিবের সামনে রাসূলের পাকের উম্মতের অবস্থা তুলে ধরেছেন। নবীজি উম্মতের আমলগুলি দেখে খুব কষ্ট পেলেন, দুঃখ পেলেন। নবীজির দুঃখ কষ্ট দূর করার জন্য আল্লাহ পাক তার হাবিবকে মেরাজে নিয়েছেন। জান্নাতের নিদর্শনগুলি নবীজিকে দেখিয়ে নবীর মধ্যে সান্ত্বনা দিয়েছেন। নবীজিকে মেরাজে যাওয়ার আরেকটা কারণ হলো, আসমান এবং জমিনের মধ্যে দীর্ঘদিনের একটা দ্বন্দ্ব ছিল মর্যাদাগত দিক দিয়ে। আসমান বলে আমি শ্রেষ্ঠ, জমিন বলে আমি শ্রেষ্ঠ। যার যার পিছনে যুক্তি তর্ক উপস্থাপন করতে লাগলো। জমিন বলে আমি শ্রেষ্ঠ, কারণ আমার মধ্যে ফল ফুল নদী নালা খাল বিল ইত্যাদি আছে, যা খেয়ে সৃষ্টির শ্রেষ্ঠ যে মানুষ বেঁচে থাকে। আসমান বলল আমি শ্রেষ্ঠ, আমার থেকে সূর্যের আলো আসে, চন্দ্রের আলো আসে, বৃষ্টি আসে, যে বৃষ্টির কারণে জমিনের মধ্যে ফসলাদি হয়ে থাকে, এগুলা খেয়ে মানুষ বেঁচে থাকে। জমিন বলে আমি শ্রেষ্ঠ, আমার মধ্যে খানায় কাবা আছে। আসমান বলে আমি শ্রেষ্ঠ, আমার মধ্যে বাইতুল মামুর আছে। জমিন বলে আমি শ্রেষ্ঠ, আমার মধ্যে অসংখ্য ইমানদার মুমিন বান্দা আছে। আসমান বলে আমি শ্রেষ্ঠ, আমার মধ্যে তারকা আছে, চন্দ্র আছে, সূর্য আছে, অসংখ্য ফেরেশতা আছে, যেগুলো আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছেন মানব জাতির জন্য। এক পর্যায়ে বলতে বলতে জমিন বলতে লাগলো, শোনো, আমার মধ্যে এমন একজন ব্যক্তি রয়েছেন যাকে সৃষ্টি না করলে তুমি আসমান পর্যন্ত সৃষ্টি হতো না, লৌহ সৃষ্টি হতো না, কলম সৃষ্টি হতো না, সূর্য চন্দ্র সৃষ্টি হতো না, আসমান তোমার মধ্যে যা আছে সব সৃষ্টি হয়েছে সেই রাসূলের পাকের উসিলায়। সেই নবী আমি জমিনের মধ্যে ঘুমিয়ে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আসমান বলেন, এখন যদি সেই আরেকটা এক্সাম্পল দিতে চাই, এটার চাইতে শ্রেষ্ঠ হতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো আছে নাকি আসমানে এমন কেউ যেটা নবীর চাইতে শ্রেষ্ঠ? আসমান হেরে গেলেন, আল্লাহ পাকের দরবারে আরজি পেশ করেন, আল্লাহ, সেই নবীকে শুধু আসমানের মধ্যে সীমাবদ্ধ না রেখে আল্লাহ, আমার আসমানের মধ্যে সেই নবীকে ভ্রমণ করাও। আসমানের আরজি আল্লাহ পাক কবুল করেছেন, নবীজিকে আল্লাহ পাক মেরাজের মাধ্যমে আসমান ভ্রমণ করে দিয়েছেন।